নমস্কার বন্ধুরা, আকাশ জুড়ে বৃষ্টি আর বৃষ্টি ভেজা মন, মন চাইছে খুশি থাকুক আমার আপনজন। নীল রঙের আকাশ এখন মেঘে ঢেকে কালো, আমি আছি দারুণ বন্ধু তুমি থেকো ভালো। বর্ষা মানেই ঝমঝমিয়ে বৃষ্টি, হাঁসফাঁস গরম কাটিয়ে ইতিমধ্যেই বর্ষা ঢুকে পড়েছে দক্ষিণবঙ্গে, অন্তত খাতা কলমে তো তেমনটাই। তবে আবহাওয়া দেখে তা বোঝার উপায় কই? রোজই আকাশে মেঘের আনাগোনা হচ্ছে, তবে বৃষ্টি গায়েব, ফলে গুমোট গরম কিছুতেই কাটছে না। শহর কলকাতাতেও দেখা যাচ্ছে এমনই চিত্র। ইতিমধ্যেই দক্ষিণবঙ্গে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু প্রবেশ করেছে। কোনো কোনো জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হচ্ছে, তবে বর্ষাকালের সেই ঝেপে বৃষ্টি এখনও হয়নি, ফলে আর্দ্রতাজনিত অস্বস্তি এখনও বজায় রয়েছে। আজ বুধবার কি সেই গরম কাটিয়ে একটু বৃষ্টির মুখ দেখবে কলকাতাবাসী? তো বন্ধুরা, বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার আবহাওয়া কেমন রয়েছে তা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এদিন শহর কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 29 ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে গতকাল তিলোত্তমার সর্বাধিক তাপমাত্রা ছিল 34.2 ডিগ্রি সেলসিয়াস। গতকাল সকাল 8টা 30 মিনিট থেকে আজ সকাল 8টা 30 মিনিট অবধি শহর কলকাতায় ছিটেফোঁটা বৃষ্টি হচ্ছে। হাওয়া অফিসের পূর্বাভাস, আজ সারাদিন আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে, সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ঝড় এবং মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে খাতায় কলমে ইতিমধ্যেই দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করলেও সম্পূর্ণ দক্ষিণবঙ্গে কিন্তু বর্ষা প্রবেশ করেনি। যে সকল জায়গায় ঢুকেছে সেখানে এখনও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হচ্ছে। এর ফলে তাপমাত্রার কোনো রকম বদল ঘটেনি, বরং আরও গুমোট গরমের অনুভূতি হচ্ছে। আবহাওয়া দফতরের তরফ থেকে জানানো হয়েছে, আজ মুর্শিদাবাদ, দুই বর্ধমান, পুরুলিয়া, বীরভূম, বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুরে বজ্রপাত হলেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সেই সঙ্গে আজ কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, ঝাড়গ্রাম ও পূর্ব মেদিনীপুরে বৃষ্টি হবে। তবে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকলেও বৃষ্টি তেমন হবে না বললেই চলে। মৌসুমি বায়ু শক্তিশালী না হওয়ায় আবহাওয়ার এমন অবস্থা বলে জানা যাচ্ছে। এদিকে উত্তরবঙ্গের কথা বলা হলে আজ জলপাইগুড়ি, কোচবিহার, দার্জিলিং এবং আলিপুরদুয়ারে কিছু কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই কারণে জারি করা হয়েছে কমলা সতর্কতা। অন্যদিকে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে কালিম্পং এবং দুই দিনাজপুরের কিছু কিছু জায়গায়। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। এই রকম আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর সবার প্রথমে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন।